আসসালামু আলাইকুম। এখন পুরো বাংলাদেশে ভাইরাল টপিক হচ্ছে সান্ডা, সান্ডা, সান্ডা আর সান্ডা। তো একটা জিনিস খেয়াল করলাম যে ব্রিটিশরা আমাদের উপরে দুইশো বছর রাজত্ব করেছে এই একটি কারণেই, যেই কারণটি হচ্ছে আমরা একটু আদিকলাপানা বেশি করি। হাদিকলা, যেই কোনো বিষয়ে আমরা হাদিকলা। তো কিভাবে হাদিকলা? আমরা যা দেখি তাই আমাদের ভাইরাল করতে মনে চায়। আমরা যা শুনি, যা দেখি, ওইটা নিয়ে আমাদের আকর্ষণ, I mean চাহিদা অনেক একটু বেড়ে যায়। এই যে সান্ডা হচ্ছে মরুভূমির প্রাণী, মরুভূমিতে থাকে, ঘাস পাতা, লতা পাতা এগুলা খেয়ে বাঁচে। তো এইসব মরুভূমির যারা শেখরা আছে আরবিয়ান কান্ট্রির, তারা খেয়ে থাকে, এটা তাদের অভিরুচি। আমরা বাঙালি, আমরা মাছে ভাত, মাছ আছে, ভাত আছে, গোস আছে, মাংস আছে, সবজি আছে, আমরা এগুলা খেয়ে থাকবো। কিন্তু আমরা কি করি, মরুভূমিতে এটা ভাইরাল হয়েছে যে কফিলকে কফিলকে খুশি করার জন্য আমরা ধরছি, কফিলকে খুশি করার জন্য সান্ডা ধরছি, কফিল আমাকে দেখে খুশি হইব। এই জিনিসটা আর কি এতটাই এখন নাড়াচাড়া দিয়ে উঠছে যে মানুষ গুইসাপ ধরেও গুইসাপ ধরেও খেয়ে খেয়ে এখন অসুস্থ হয়ে বিছনায় পড়া, কেউ কেউ হসপিটালে পড়া। তো ভাই কেন রে ভাই, আল্লাহর দানীয় খাবার কি কম আছে? সান্ডা এটা দেখতেও তো কিরকম ঘা ঘিন ঘিন করে। আপনারা আপনাদের নিয়ে আর কি পারতাছি না। যারা যারা বিশেষ মুহূর্তের জন্য এই সান্ডা খাচ্ছেন, তারা কি যাই না শুই না খাচ্ছেন? যেটা দেখতেছেন আপনার ফেসবুকে ভাইরাল হচ্ছে, যেটা দেখতেছেন আপনার ইউটিউবে ভাইরাল হচ্ছে, ওইটাই আপনার করতে হইব। আপনি জানেন বৈজ্ঞানিক বিজ্ঞানীরা কি বলছে যে এই সান্ডার কি উপকারিতা তা এখনো বোঝা যায় নাই। হ্যাঁ, হয়তো যারা খাচ্ছে আরাবিয়ান লোক, তাদের একটা ঐতিহ্য হিসেবে তারা এই সান্ডাটা খাচ্ছে, কিন্তু আমরা বাঙালি, আমাদের ঐতিহ্য তো আর সান্ডা খাওয়ার না। সান্ডা তো আমরা চোখেও দেখতাম না কখনো। যাই হোক, আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে ভালো বুঝ দিক, ভালো জ্ঞান দিক, আমরা যাতে এরকম হাদিকলাপানা থেকে দূরে থাকি।